আল্লাহর পয়গাম্বর খলিল ডাক দিয়া বললেন, রব্বে কারীম, আপনি কিভাবে নাফরমানের রূহ কবজ করে নিয়ে যান আমাকে দেখান। বললেন, ইব্রাহিম, আপনি সহ্য করতে পারবেন না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আসিয়া বললেন, আল্লাহর পয়গাম্বর, আপনি এই দৃশ্যটা দেখিয়া সহ্য করতে পারবেন না। বললেন, দেখান দেখান। যখন অনুরোধ করলেন, বললেন আপনি একটু অপেক্ষা করেন। সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম এমন একটা বিকট সুরত ধারণ করলো, বিশাল বড় দেহ হয়ে যাওয়ার কারণে হযরতে আজরাইলের পা হইল জমিনে, মাথা হইল আসমানে, দুইটা হাত এইভাবে বাড়াইয়া দিল, শরীর থেকে আগুন দাউ দাউ করিয়া বের হয়, শরীর থেকে দুর্গন্ধ বের হইতেছে। এই দৃশ্য দেখিয়া আল্লাহর পয়গাম্বর সঙ্গে সঙ্গে মাটিতে বেহুশ হয়ে পড়ে গেল। আল্লাহ পাক আজরাইলকে ডাক দিয়ে বললেন, ভাই আজরাইল, তুমি তাড়াতাড়ি ইমানদারের রূহ কি কিভাবে কবজ করে নিয়ে যাও, সেই দৃশ্যটা দেখাও। সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা সুরত পরিবর্তন করলেন, মাথার ভিতরে পাগড়ি, শরীরে পাঞ্জাবি এবং সুঘ্রাণ শরীর থেকে বের হইতেছে। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গাম্বরের হুঁশ ফিরিয়ে আসলো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পয়গাম্বরের হুঁশ ফিরিয়ে আসছে, ইমানদারের রূহ কিভাবে কবজ করে নিয়ে যায় এই দৃশ্য দেখার পর আল্লাহর বান্দারা সকলে একটু মহাব্বত সহকারে শুনেন, রাত বেশি করব না। গভীর রাত যত হয় আল্লাহর রহমতে দুয়ার ততই খুলিয়া যায়। দেখেন উপর থেকে নিশির পড়তেছে, দুনিয়ার মানুষের দুয়ার বন্ধ হয়ে যায়, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, বাড়িঘরের দুয়ার বন্ধ হয়ে যায়, আল্লাহ রহমতের দুয়ার খুলিয়া যায়। আপনারা মনোযোগ দিয়া আল্লাহ রহমতে কিছু সময় কথা শোনেন। আল্লাহ পয়গাম্বরের সামনে যখন ইমানদারের রূহ কবজের কথা উল্লেখ করলেন, সঙ্গে সঙ্গে ইমানদারের রূহ কবজের দৃশ্য দেখাইলেন। ওনার হুঁশ ফিরিয়া ফিরে আসলো খলিলুল্লাহ। আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি নাফরমানের দৃশ্য, রূহ কবজের দৃশ্য দেখিয়া বেহুশ হইয়া পড়িয়া গেলেন। বলেন, নবীরা যদি বেহুশ হয় উম্মতের কি অবস্থা হবে? রূহটা যখন নিয়ে যাবে তখন ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হাক্কি, আল্লাহ বলেন মৃত্যুর একটা যন্ত্রণা হবে, কষ্ট হবে, এই কষ্টটা সত্য, এটার কোনো সত্যের ভিতরে মিথ্যা নাই। কোরআন শরীফ সত্য না মিথ্যা? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলান ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ সে সত্য বলার আর কেহ নেই, আল্লাহ সে সত্য হাদিস বলার আর কেহ নেই। অতএব কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলেন ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হাক্কি, মৃত্যুর যন্ত্রণা যে হবে এটা সত্য সত্যই হবে।
মানুষের পৃথিবীতে যখন মৃত্যু হবে তখন তার একটা কিয়ামত হয়ে যাবে, আর হাসরের ময়দানে একটা কিয়ামত সংঘটিত হবে। ওই কিয়ামতের ময়দান হবে সমষ্টি ময়দান। এ বাবাজি, এ যুবক ভাই উঠলে কেন? বসে যুবক, একটা যুবক লড়বা না, ও যুবক বাহিরে যাইও না, ভিতরে থাকো। আমার মাঠ থেকে, এই প্যান্ডেল থেকে একটা লোক ওঠা মানে আল্লাহর কোরআনকে অবজ্ঞা করা। আমি বাংলাদেশের বিশটার না হয় ঘুরলাম, আল্লাহ আমি মুসাফির হইয়া বিভিন্ন জায়গায় যাই গো আল্লাহ। যারা আল্লাহ তোমার কোরআনকে মহব্বত করবে তাদের জন্য প্রাণ খুলিয়া দোয়া করি। বলেন রাতের মালিক যে আল্লাহ, ওই রাতের কিছু সময় দিয়ে আল্লাহর মহব্বতে অন্তর নরম করিয়া চক্ষু পানি, চক্ষু থেকে পানি বাহির করিয়া ওই কবর হাসর মিজান পুলসিরাতে নাজাত পাইয়া আল্লাহর জান্নাতের মালিক হইতে চাই। কে কে রাজি আছেন? লিল্লাহি তাকবীর। পৃথিবীর ভিতরে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মানুষ বেঁচে থাকবে ততদিন পর্যন্ত পৃথিবীতে কিয়ামত হবে না। আল্লাহু আকবার। এখন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আল্লাহওয়ালা আছে কি নাই? পৃথিবীর ইমানদার সব মারা যাবে। স্বয়ং ইসরাফিল আলাইহিস সালাম ইন্তেকাল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটাকে সমতল জমি বানায় দিবে, মাঠ বানায় দিবে। এই হাসরের ময়দান কায়েম হয়ে গেল। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, দ্বিতীয় ফু দেওয়ার জন্য ইসরাফিলকে জীবিত করা হবে। আল্লাহ বলেন কুন ফায়াকুন, তুমি ওঠো, সঙ্গে সঙ্গে উঠিয়া যাইবে ইসরাফিল জীবিত হইয়া। এমন জোরে সিংহায় একটা ফু দিবে গো, ওই ফুর সঙ্গে সঙ্গে আদম নবী থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ পর্যন্ত উম্মত সকলের জমিন থেকে এইভাবে গাছের চারা যেমন উঠিয়া যায় সেইভাবে জমিন থেকে উঠিয়া যাবে। আল্লাহু আকবার বলেন। জমিনের ভিতরে স্বর্ণ মুদ্রার খনিজ আছে। আমার ভোলার ভিতরে আমার গ্রামের বাড়ি, সেখানে বিশাল বড় এক গ্যাসের খনিজ সম্পদ পেল। ওই যে সাগরের ভিতরে, সমুদ্রের ভিতরে একটা গ্যাসের কথা কোন একটা গ্যাস আছে কি নাই? ওই সমুদ্রের ভিতরে একটা বিল্ডিং তৈরি করলো, সেখানে গ্যাস উঠছে। পৃথিবীর নিচে বহু খনিজ আছে, মানুষ আছে, কত কিছু পৃথিবীর ভিতরে লুকানো আছে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ বলেন সব কিছু জমিন তার বার একের পর এক উঠাইয়া দিতে থাকবে। ওয়াকালাল ইনসানু মালাহা, মানুষ বলবেন কি হইল রে? মাল ডাক দিয়া বলবে, এ তোমাদের কত মাল লাগবে নাও, যেই মালের জন্য বাই বাইরে খুন করছো, যেই জমিনের জন্য বাই বাইরে মেরে ফেলছো। কথা বলেন, যেই সম্পদের জন্য একজন আর একজনকে ফুস করে দিছ, ও বান্দারা তোমাদের কত মাল লাগবে দাও। এখন মানুষে বলবেন, এই যে কথাগুলো হইতেছে, মানুষ বলবেন কি হইল রে, জমিন কথা বলতেছে। ইয়াউমাইযিন সেদিন সব খবর বর্ণনা করিয়া দিবে। এই যে জমিনে বসিয়া বসিয়া আল্লাহর কথা শুনতেছেন, আল্লাহর কোরআনের পক্ষে সময় দিতেছেন, আপনার পক্ষ হইয়া জমিন আপনার পক্ষে সাক্ষী দিতে থাকবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার সব খবর বর্ণনা করিয়া দিবে। জমিনের কোন জায়গায় যাইয়া ইসলামের পক্ষ করলেন, কোন জায়গায় যাইয়া মসজিদে নামাজ পড়লেন, কোন জায়গায় তবলিগে হাঁটিয়ে হাঁটিয়া গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা, এই যে জমিন খবর বলে দিবে, সব আল্লাহর হুকুমে বলিয়া দিবে। আমরা জানি মুখ দিয়া কথা বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিন মুখের উপর মোহর মেরে দেওয়া হবে। যখন মুখের ভিতরে মোহর মেরে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুখ কথা বন্ধ করিয়া দিল। বহু বোবা মানুষ আছে, আউ আউ করে কথা বলতে পারে না। এই সমাজে বোবা মানুষ আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার মুখের ভিতরে মোহর মেরে দেওয়া হবে। অতকাল্লিমুনা আইদিহিম, তোমার হাত কথা বলবে, হাত কথা বলবে, হাত কথা বলবে। হাত দিছে কোরআন ধরার জন্য, কোরআন ধরো নাই। হাত দিছে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জিনিস ধরার জন্য, ভালো জিনিস ধরলা না। বান্দা তোমার হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বান্দার হাতের ভিতরে তার নামের ছাপ দিয়া দিল। এইভাবে যখন করবেন, দেখেন আল্লাহ নামের ছাপ আছে। এই হলো আলিফ, এই হলো লাম, এই হলো লাম, এই হলো হা। আল্লাহ নামের ছাপ বান্দা তোমার আঙ্গুলের ভিতরে আছে, আর আরবি সংখ্যা তোমার হাতের ভিতরে আছে। আঠারো আর একাশি যোগ করলে হয় নিরানব্বই। রব্বে কারিমের সেবাতি নিরানব্বই নাম আছে। মাদ্রাসার ছাত্ররা নুরানিতে পড়ার সময় নিরানব্বই সেবাতি নাম মুখস্থ করে। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার মতো ভালো জায়গা পাবেন না, মসজিদের মতো ভালো জায়গা পাবেন না। পৃথিবীর ভিতরে দুইটা জায়গা উন্নত, একটা হলেন মাদ্রাসা আর একটা হলেন মসজিদ। মাদ্রাসা হায় বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল শহদ উসমে, ইলমে দিন হায় তলাবা হাম বুলবুল। আল্লাহু আকবার বলেন। সম্মানিত উপস্থিতি, আমার কথায় কি আপনারা রাগ করেন, গুসা করেন? হাত কথা বলবে, আপনার পক্ষে বিপক্ষে পা সাক্ষী দিবে। এখন বলেন, পা দিয়ে হাঁটিয়ে আসলেন কোথায়? আল্লাহর কোরআন শোনার জন্য। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। একটা দল থাকবে আল্লাহর দ্বীনকে তালাশ করার জন্য, ওই দলটা হলো তালেবে ইলম। এই দেশের ভিতরে কুকরি মুকরির ভিতরে মাদ্রাসা ছিল না। মাওলানা ওমর ফারুক সাহেব হুজুরে আপনাদেরকে নিয়ে মেহনত করিয়া ছাত্র পড়াইতে পড়াইতে ওই ছাত্ররা আবার মাদ্রাসা দিল, ওই ছাত্ররা মাদ্রাসা দিয়া বর্তমানে কুকরির ভিতরে প্রায় নয় দশটা মাদ্রাসা হয়ে গেল। আপনাদের সন্তানদেরকে দিন শিখানোর জন্য যেই লোকটা চেষ্টা করলো তার জন্য হায়াতে তৈবার দোয়া করা দরকার আছে কি নাই? আল্লাহ তুমি হায়াত দিয়া দাও, বরকত দাও, সুস্থ রাখো, ভালো রাখো। মাওলানা ওমর ফারুক সাহেব আমার আগে সুন্দর কথা আলোচনা করলো। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মানুষ কামাই করতে হলে পা দিয়ে হাঁটা লাগে, মানুষ কামাই করতে হলে বেরেন দিয়া মাথা খাটান লাগে। কামাই করছেন পা দিয়া হাঁটিয়া, কামাই করছেন বেরেন দিয়া খাটিয়া। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এই হাত এবং পা কে আপনার পক্ষে বিপক্ষে বানায়া দিবেন। কি কারণে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিউরাউ আমালাহুম। ওই হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে হাত পাও সবকিছু ঠিক রাখিয়া আপনি কি কাম করছেন সেগুলা দেখায়া দিবে। এই কারণে যারা নেক কাজ করলো দুনিয়াতে তাদেরকে পৃথক করবে, যারা বদ কাজ করলো তাদেরকে পৃথক করিয়া দিবে। আল্লাহ বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসাতান ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। আল্লাহু আকবার। والسابقون السابقون أولئك المقربون। আল্লাহ দলে দলে বিভক্ত করবে, আরশে আজিম কায়েম হয়ে যাবে, হাসর ময়দান খালি। এখন মানুষ শুধু হাসর ময়দানে জমা হবে, আরশে আজিম কায়েম হয়ে যাবে। এক গ্রুপ দল হবে ডান পাশে, আর এক গ্রুপ হবে বাম পাশে, আর এক গ্রুপ থাকবে সামনে। এই মাসের স্টেজটা কায়েম হয়ে গেল, একদল ডান পাশে, আর এক দল বাম পাশে, আর এক দল সামনে। আর হাসরের মাঠের সিস্টেম হবে, যারা নেককার সবাই থাকবে ডান পাশে এবং সামনে থাকবে, আর যারা গুনাহগার বদকার কাফের বেঈমান মুশরিক, যারা আল্লাহর সঙ্গে সাক্ষাতের আশা রাখে নাই, তারা থাকবে বাম পাশে, তারা সবাই জাহান্নামী। আর তাদেরকে জাহান্নামের ভিতরে কঠিন শাস্তি দেওয়া হবে। তারা জাহান্নামের ভিতরে থাকিয়া পানি চাইবে, এমন ঠান্ডা পানি দেওয়া হইবে, চিৎকার দিবে আল্লাহ গরম দাও, এমন গরম পানি দেওয়া হইবে, ওই গরম পানি খাওয়ার সঙ্গে সঙ্গে নারী বুড়ি ওই পায়খানার রাস্তা দিয়া ঝুপ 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 করিয়া যখন ভরিয়া যাইবে, তখন চিৎকার দিয়া বলবে আল্লাহ মৃত্যু দিয়া দাও। আল্লাহ বলেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, বান্দা জাহান্নামের ভিতরে মরবি না এবং বাঁচবিও না। আল্লাহু আকবার। ফি সামুমি ওয়া হামিম, জাহান্নামের ভিতরে গরম পানি থাকবে আর গরম থাকবে না। কিলুনা মিন শাজারিন মিন জাকুম, পেটের ক্ষুধায় বলবেন আল্লাহ খাদ্য দেন। ওই উটে কাটা উট, যে উট প্রাণীগুলো কাঁটাওয়ালা ঘাস খায়, কিন্তু জাহান্নামীদেরকে জাকুম বৃক্ষ থেকে পান করানো হবে। ওই কাঁটাওয়ালা বৃক্ষ যখন গলায় বেজে যাবে, পানি চাইবে, গরম পানি দেওয়া হবে। দুনিয়াতে আপনার শীতের ভিতরে ঠান্ডা পানি ব্যবহার করতে কষ্ট ভাই, গরম পানি ব্যবহার করি, যখন বেশি গরম হয় কষ্ট লাগে। জাহান্নামের আগুন বড় কঠিন, জাহান্নামের পানি বড় গরম, ওই গরম পানি কেউই সহ্য করতে পারবো না। এই দুনিয়াতে যারা ভালো কাজে আগে আগে থাকবে, ওয়াসাবিকুনা সাবিকুন, তারা আল্লাহর আরশে আজিমের সামনে থাকবে। আল্লাহু আকবার। উলাইকাল মুকাররাবুন, তারা হলো আল্লাহর নৈকট্যশীল বান্দা। তারা পূর্ববর্তী থেকে বেশি হবে, কারণ পূর্বে নবী বেশি চলিয়া গেলেন, আর আপনার আবার শেষে নবী যিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নবী হলো শেষ নবী, নবীদের শেষ হলো নবীর শেষ। মুসাইলামাতুল কাযযাব নবীর জামানায় নবী দাবি করার কারণে সাহাবায়ে কেরাম তার সঙ্গে যুদ্ধ করিয়া প্রায় হাজার সাহাবী শহীদ হয়ে যায়। ওই গোলাম আহমদ কাদিয়ানী যখন নবী দাবি করেছিল তখন ওলামায়ে কেরাম তার বিরুদ্ধে ফতোয়া দিয়েছিল। ওই গোলাম আহমদ কাদিয়ানী নবী দাবি করার কারণে আল্লাহ তাকে টয়লেটের ভিতরে মৃত্যু দিল। নবীর পর নবী নাই, সংসদে আইন সাইন কাদিয়ানীরা কাফের, কথা বলেন ঠিক কিনা? অতএব নবী হলেন শেষ নবী, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। অতএব পূর্বে নবী বেশি গেছে, সুন্নাতুম মিনাল আউয়ালিন ওয়া কলিলুম মিনাল আখিরিন। শেষে হবে কম। আল্লাহ তুমি ডান দিকের দলে রাখিও, আল্লাহ তুমি সামনে রাখিও। মিশে দুনিয়ার জীবন রে যুবক, কোন দিন শেষ হয়ে যায় তুমিও জানো না, আমিও জানি না। অতএব আর কতদিন পাগলামি করবি রে যুবক, আস একটু বসো, অন্তর নরম করিয়া দাও। যে অন্তরে জ্বালা আছে ওই অন্তরে মালিকের কথা শুনলে কান্না আসে।